নমস্কার, Sunita's cooking station এ আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আচ্ছা দেখুন তো, এই রেসিপিটা আপনাদের সকলের খুব চেনা, তাই না? হ্যাঁ, ঠিক ধরেছেন, এইটা হচ্ছে বাঙালি বাড়ির শীতের দিনের প্রধান জলখাবার, যা কিনা আমরা শীতকালে হেন কোনো বাঙালি বাড়ি নেই যে বাড়িতে এটা হয় না। এটা হলো নতুন aloor dum. শীতকালে যে ছোট ছোট নতুন আলুগুলো ওঠে সেই আলু দিয়েই এই দমটা বানানো হয় এবং তার সাথে থাকে শীতের স্পেশাল মটরশুঁটি। দেখেই ভীষণ লোভনীয় লাগছে, তাই না? এটা আমরা অল্প বিস্তর সকলেই প্রায় বানাতে জানি, কিন্তু আজকে আমি বানিয়েছি একটু অন্য ধরনের উপকরণ দিয়ে। চলুন দেখে নেওয়া যাক তাহলে। এখানে আমি নতুন আলু, ছোট ছোট আলুগুলো নিয়েছি। এগুলো আমি গোটাই রেখেছি, এগুলো আমি কাটিনি। এই আলুগুলোর গায়ে থাকে প্রচুর পরিমাণে মাটি, সেই জন্য এগুলোকে খুব ভালো করে আগে ধুয়ে নিতে হবে। আলুগুলো ধুয়ে নেওয়ার পর কড়াইতে আমি বসিয়েছি সর্ষের তেল গরম হতে। তেল গরম হলে এই আলুগুলোকে প্রথমে আগে আমি ভেজে নেব। বেশ ভালো করে লাল করে আলুগুলো ভেজে নিতে হবে। আলু ভাজার সময় দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিচ্ছি হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়োটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে ভাজতে দেব। গ্যাস কিন্তু একদম আমি স্লো করে দেব। এই আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ চলুন আমি মশলাগুলো রেডি করে নিই। প্রথমে মিক্সির জারে নিলাম দুটো কাঁচা লঙ্কা, তার সাথে নিচ্ছি দুটো মতন টমেটো চার খাদি করে কেটে নিয়েছি, আর নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কাজু। এটা দিয়ে একটা মশলা আমরা তৈরি করে নেব। আবারও আরেকটা মশলা তৈরি করে নিচ্ছি। এতে নিলাম বেশ অনেকটা পরিমাণে রসুন আর দুটো বড় পেঁয়াজ। এটা দিয়ে একটা আমরা মশলা বানিয়ে নেব। এই আলুর দমে আমরা আজকে সবই বাটা মশলাই ব্যবহার করব। দেখতে পাচ্ছেন আলুগুলো কত সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে। ওই আলুটা আমার একটু কম মনে হচ্ছিল, তাই আরও কিছু আলু আমি এখানে অ্যাড করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আলুগুলো কত নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি আলুগুলোকে তুলে নেব।
আপনারা যদি গ্যাসটাকে স্লো করে ভাজেন তার একটাই সুবিধা যে আলুগুলো প্রায় 70% সেদ্ধ হয়ে যায়, যাতে এই দমটা বানানোর সময় আপনাকে খুব বেশি জলের ব্যবহার করতে হবে না। এরপরে এই তেলটা আমি একটু অল্প কমিয়ে এতে আমি দেব প্রথমে চিনি। সামান্য পরিমাণ চিনি দিলাম ফোড়নে। চিনিটা হালকা একটু যখন গলে যাবে তেলে, তখন আমরা দেব গোটা লঙ্কা, শুকনো লঙ্কা, আর দেব তেজপাতা। ফোড়নটা হালকা একটু ভেজে নেব। দেখতে পাচ্ছেন চিনিটা কি সুন্দর গলে গিয়েছে এবং তেলটার রঙটা অলরেডি লাল হতে শুরু করেছে। এরপরে দেব একটা অন্য উপাদান, যেটা আমরা সাধারণত কেউ আলুর দমে দিই না, সেটা হলো রসুন কুচি। শীতের দিনে রসুনের ব্যবহার যদি তরকারিতে আপনারা একটু বেশি করেন তাহলে দেখবেন সেই তরকারির টেস্ট কিন্তু একদম আলাদাই হয়। আমি এখানে বেশ খানিকটা রসুন কুচি দিলাম আগে। রসুনগুলো হালকা একটু ভাজা ভাজা হবে যখন, তখন আমরা দিয়ে দেবো এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন যে আমরা বাটাটা রেখেছিলাম সেইটা। সমস্ত পেঁয়াজ বাটাটা এখানে দিয়ে দেওয়ার পর এটাকে খুব ভালো করে তেলে ভেজে নিতে হবে নাড়াচাড়া করে। পেঁয়াজটা এখানে খুব ভালোভাবে তেলে ভাজা ভাজা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন সাইড থেকে হালকা হালকা একটু লেগে যাচ্ছিল, তাই আমি অল্প একটু সামান্য পরিমাণে জল দিলাম। অনেকক্ষণ ধরে ভাজা ভাজা করার ফলে দেখুন পেঁয়াজের রঙটা কি সুন্দর লাল হয়ে গিয়েছে। পেঁয়াজের রঙটা যখন খুব সুন্দর লাল একটা রং হয়ে যাবে তখন আমরা এর মধ্যে যে টমেটো, কাঁচা লঙ্কা আর কাজু বাদামের পেস্টটা আমরা রেডি করেছিলাম সেই মশলাটা আমরা দিয়ে দেব। এর মধ্যে যেহেতু কাজু বাদাম রয়েছে বেশ খানিকটা পরিমাণে, তাই এই মশলাটা খুব তাড়াতাড়ি আঁটো আঁটো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এই মশলাটা ভাজার সময় খুব সামান্য সামান্য করে জল ব্যবহার করে মশলাটাকে ভাজবো আমি। এই সময় দিয়ে দিচ্ছি মশলার পরিমাণ বুঝে লবণ।
আবারও মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর তার সাথে আমি যে বাটিতে জল রেখেছিলাম, ওই মশলা বাটার পর যে মশলার মিক্সির ধোয়া জলটা, সেই জলটা অল্প অল্প করে ব্যবহার করতে থাকছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমরা এতে দেব এবারে আদা। আদাটা আমি ইচ্ছে করেই পরে দিচ্ছি, কারণ আদা যদি খুব বেশি ভাজেন তেলে তাহলে কিন্তু আদা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আদাটা দেওয়ার পর আবারও খুব ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন মশলাটার একটা কত সুন্দর রং চলে এসেছে এবং সাইড থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এই সময় আমি এতে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। খুব সামান্য পরিমাণে জল দিয়ে এই গুঁড়ো মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। যে কোনো রান্নারই মূল মন্ত্র হলো মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া। আমি যে সময়টা এখানে মশলা কষাতে ব্যবহার করছি তার কারণেই এই রান্নার কিন্তু টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো Garam masala গুঁড়ো। সাধারণত Garam masala গুঁড়ো লাস্টে দেওয়া হয়, কিন্তু আমি এখন প্রথমেই ব্যবহার করলাম, তার কারণ আমি লাস্টে বলবো। এবারে এর মধ্যে দেব বেশ খানিকটা পরিমাণে কিশমিশ, আর দেব অনেকটা পরিমাণে মটরশুঁটি। মশলাটা একটু তলাতে লেগে লেগে যাচ্ছে, ওই জন্য আমি আবারও একটু জল দিলাম। আর এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব আলুগুলো, যেগুলো আমি ভেজে রেখেছিলাম।
ভেজে রাখা আলুগুলো এবারে দিয়ে দিলাম এর মধ্যে। আলু দেওয়ার পর বেশ খানিকক্ষণ আলুর সাথেও মশলাটাকে কষিয়ে নেব। আমার কিন্তু মশলা থেকে খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে, তাই আর খুব বেশি সময় ধরে মশলাটা কষানোর প্রয়োজন নেই। আলুর সাথে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি পরিমাণে জল ব্যবহার করব না, কেননা আমার আলুগুলো কিন্তু প্রায় 70% কুক হয়েই রয়েছে। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে এবারে আমি ঢাকা দিয়ে হতে দেব। ফুটে উঠলেই আমি এটাকে ঢাকা দিয়ে দেব। বেশ খানিকক্ষণ এটা হয়ে গিয়েছে। এবারে চলুন ঢাকনা খুলে দেখা যাক এটা কীরকম দেখতে হলো। আমি এখানে একটু সামান্য গ্রেভি রেখেছি, যেহেতু এটা রুটি বা পরোটা দিয়ে আমাদের বাড়িতে খাওয়া হবে। আপনারা চাইলে এটা একদম গ্রেভিটাকে ড্রাইও করে দিতে পারেন, তবে চিন্তা করার কিছু নেই, এটা কিন্তু একদম ড্রাই হয়ে যাবে, কেননা এতে আলু রয়েছে। আর দেখুন আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে আমরা শেষে দেব কাসুরি মেথি। এই কাসুরি মেথি শেষে যেহেতু দেব, সেই জন্যে আমি আগে গরম মশলা ব্যবহার করে দিয়েছিলাম, কারণ দুটো একসাথে দিলে গরম মশলার গন্ধটা এতই বেশি হয়ে যাবে যে তখন আর কাসুরি মেথির টেস্টটা বা গন্ধটা পাওয়া যাবে না। কাসুরি মেথি দেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে একটুক্ষণ রেখে দেব। ব্যাস, এরপরে পরিবেশন করার পালা। তাহলেই রেডি শীতের নতুন aloor dum। কেমন লাগলো আপনাদের, আপনারা জানাতে ভুলবেন না, আর অবশ্যই বাড়িতে বানাবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীতের দিনের সকালের জলখাবারে এই রেসিপিটা মন্দ হবে না, কি বলেন? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য।